বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম বাজারের সিচুয়েশন অ্যাকচুয়ালি কি আছে, সেখানে উইকলি ক্যান্ডেল নিয়ে কিন্তু আলোচনা করিনি। আজকে দেখে নেবো নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে আগামী কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে এবং এই সপ্তাহের জন্য জায়গা দেখছি আমরা। এই যে ক্যান্ডেলটা দেখছেন আপনারা, এটা প্রায় শুটিং স্টারের মতন বা শুটিং স্টারই বলতে পারেন অ্যাকচুয়ালি, বা এইটাও একটা শুটিং স্টারের মতন সিচুয়েশন কিন্তু বাজারের মধ্যে এই সপ্তাহের মধ্যে দেখা গেছে নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে। এর মানে কি? এর মানে হচ্ছে এখান থেকে বাজার তলার দিকের জন্য মুভ করতে পারে বা এইখানে সাইড ওয়েজ হয়ে যেতে পারে। কেন বলছি? কারণ হচ্ছে আমরা সকলেই জানি যে মোটামুটি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটা ওয়ার হতে পারে, কোনো রকম ট্যাকটিক্যাল ওয়ারও হতে পারে, সেখানে কিছু স্পেসিফিক্যালি টার্গেট কিলিং হতে পারে বা কিছু টেররিস্ট ক্যাম্পও আপনারা জানেন যে উড়িয়ে দিতে পারে, যেমন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল। আবার দেখতে পেয়েছেন যে আপনাদের সঙ্গে গতকালকের ভিডিওতেই আপনাদের সাথে আলোচনা করছিলাম যে এখানে যে জল, সিন্ধু জল চুক্তি যেটা বাদ হয়েছে বা ইন্ডিয়া থেকে যেটা বাদ করে দেওয়া হয়েছে, তো সেইটার এফেক্ট কি করতে পারে, সেটা লং টার্মের প্রজেক্ট বলেছিলাম, লং টার্ম তো বটেই, কিন্তু এছাড়াও শোনা যাচ্ছে যে মোটামুটি ধরে নিন 70% 80% যে বাঁধগুলো টোটাল হয়ে যায় তার থেকে 4টে 5টা বাঁধ এখনও হয়তো বাকি আছে, বাদ বাকি কিন্তু কাজ লাস্ট 10 বছরে কিন্তু হয়েছে। তার এফেক্টই কিন্তু দেখা যাচ্ছে ঝিলম নদীতে একবার কি হয়েছিল যে জলের স্তর যেটা ছিল সেটা কমিয়ে দেওয়া হয়েছিল, তার দুদিন ঠিক পর কি হচ্ছে জলের ফ্লো কিন্তু এত বেড়ে গেছে, পাকিস্তানে কিন্তু মোটামুটি একটা এরিয়ায় বন্যার পরিস্থিতি হয়ে গেছে, এবং বন্যা পরিস্থিতি নয় অ্যাকচুয়ালি বন্যাই হয়ে গেছে। তো সুতরাং এইটা হচ্ছে দু দুটো নদীতে এইরকম অবস্থা হচ্ছে পাকিস্তানের দু দুটো নদীর এফেক্টে, মানে যেখানে বান এসছে তার ফলে কি হয়েছে দু দুটো জায়গায় কিন্তু এফেক্টেড হয়েছে। বাদ বাকি জায়গায় যেখানে চাষাবাদ হচ্ছে সেই সব জায়গার মধ্যেই যদি দেখেন সেখানে কিন্তু খরার মতন এফেক্ট, কারণ বৃষ্টি অলরেডি হয়নি, তা সত্ত্বেও কিন্তু এই জিনিসগুলো চলছে। তার মানে অলরেডি 10 বছর ধরে যে প্রিপারেশনটা করা হয়েছিল সেইটার এফেক্ট কিন্তু দেখতে পাচ্ছি। এবার যদি বলেন যে বাদ বাকি এই জলটা কি স্টোরেজ করে রেখে দেওয়া যেতে পারে বা অন্য জায়গায় দেওয়া যেতে পারে, হ্যাঁ দেওয়া যেতে পারে। এখন অনেক রকম টেকনোলজি আছে, যার ফলে হচ্ছে নদীর তলাতেও সুড়ঙ্গ করে সেখানে ব্লাস্ট করিয়ে গতিপথ চেঞ্জ করিয়ে দেওয়া যায়, সেই সিস্টেম আছে। কিন্তু এইটা হচ্ছে রাতারাতি তো এফেক্ট হবে না, তো এইটার ওপরেও নিশ্চয়ই কাজ চলবে। এবার হচ্ছে 4-5 জায়গা থেকে কোনো না কোনোভাবে অ্যাটাক একটা হবেই, কখনো না কখনো, কারণ সারপ্রাইজ দিতে পছন্দ করেন আমাদের প্রধানমন্ত্রী।
তো সারপ্রাইজ পাবেও। এবার আমাদের দেশ থেকেও অ্যাটাক না হলে অন্য কোনো জায়গা থেকেও অ্যাটাক হতে পারে, এবং সেটা যদি দেখেন তাহলে কিন্তু অনেকেই বলছেন মিডিয়ার মধ্যে পিওকে দখল করে নেওয়া হবে, অনেকেই বলছেন যে আপনার কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছে তার জন্য বালুচিস্তান থেকে অ্যাটাক হবে, খাইবার পাখতুন থেকে অ্যাটাক হবে, আফগানিস্তান থেকে অ্যাটাক হবে, বা ইরান থেকে অ্যাটাক হবে। এটা কি হবে কেউ জানেন না, সবাই সবার মতন প্রেডিকশন করার চেষ্টা করছেন, আর কিচ্ছু না। এবার এটাকে এখানে আপনাকে বুঝতে হবে যে আপাতত আমরা কোন পজিশনে আছি। আপাতত আমরা সবাই জানি যে কোনো একটা বড় অ্যাকশন হলেও হতে পারে, কারণ অলরেডি কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে তারপর থেকে কিন্তু সব ট্যুরিস্ট চলেই এসছে, বা যারা যেতেন তাদের কিন্তু ক্যান্সেলেশন হয়েছে, আর যাচ্ছেন না সেখানে। এবার সরকার থেকে যদি কোনো কারণে দেখতেন যে বলতো যে সব নর্মাল আছে, ট্যুরিজম আবার চালু হয়ে যাক, তাহলে কিন্তু একটা ব্যাপার ছিল, বা সরকার থেকে উদ্যোগী যদি হতো। সরকার থেকেও কিন্তু কোনো কথা বলছে না। মিডিয়ার ওপর ব্যান লাগিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম সেনার মুভমেন্টের কোনো ফুটেজ আপনারা সংগ্রহ করতে পারবেন না, তার মানে কিছু একটা হচ্ছে। তার সঙ্গে একটা জিনিস দেখতে হবে, প্রধানমন্ত্রী কিন্তু পাবলিক একজন ফিগার, তিনি একটা জনসভায় তিনি একটা স্টেটমেন্ট অলরেডি দিয়েছেন যে যে কথা আপনারা ভাবতে পারছেন না, মিনস হচ্ছে পাকিস্তানের উদ্দেশ্যে বলা হয়েছে যে যে কথা আপনারা স্বপ্নে হয়তো ভাবতে পারবেন না, সেইরকম কিছু আপনাদের কিন্তু সঙ্গে করা হবে, সেটা হয়তো আমরাও কিন্তু এই দেশের ভেতর বসে আমরাও কিন্তু এটা কথাটা ভাবতে পারবো না, কারণ অনেক রকম জিনিস আছে যেগুলো আমাদের মানে অজানা, আমাদের জানার মধ্যেই নেই। তো এই ফ্যাক্টরটা কিন্তু কাজ করবে। সুতরাং এই যে সাইনটা দেখতে পেয়েছেন আপাতত, এটা হচ্ছে রিভার্সাল কিন্তু সাইন। নর্মাল দিন হলে কিন্তু এখান থেকে বাজার আস্তে আস্তে করে ঘোরা শুরু করতে পারে। এবার সোমবার দিন কি নেগেটিভ দেখতে পারেন না? হ্যাঁ দেখতে পারেন, কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থাকবে। এবং যদি দেখেন আমাদের মার্কেটটাকেও অনেক কিছু জিনিস মোটামুটি দেখুন, রাতারাতি যে অ্যাকশনটা হয়েছিল সেটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে ওয়াটার ট্রিটি যেটা ছিল সেটাকে ক্যান্সেলেশন করা হয়েছে। রাতারাতি চাইলেও কিন্তু ফাইটার জেট দিয়ে আক্রমণ করা যেতে পারতো, কিন্তু অনেক কিছু বিচার করে অনেক কিছু জিনিস দেখে তারপরেই গভর্নমেন্ট স্টেপ নিচ্ছে যাতে ইকোনমিতে কোনো এফেক্ট না আসে, বা যদি এফেক্টও আসে সামান্য কিছু যেন এফেক্ট হয়, এর বেশি কিছু যেন না হয় যেটা সাধারণ মানুষের না বিশ্বাস্য ব্যাপার হয়ে যায়। তো সেই রকম কিছু করতে হয়তো গভর্নমেন্ট চাইছে না। এবার এখানে আর একটা জিনিস দেখবেন, তাহলে মার্কেটের ক্ষেত্রে হচ্ছে কিছু না কিছু তো নিশ্চয়ই গভর্নমেন্ট ভেবে থাকবে যে এখানে একটা যুদ্ধ পরিস্থিতি হয়ে গেলে তো একটা 5-7% বা 10%-এর একটা মুভমেন্ট ডাউন সাইড আপনারা দেখতেই পারেন, বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারেন। সুতরাং এই রিস্কটা কিন্তু গভর্নমেন্ট নেবে না। সুতরাং এই মুহূর্তে আমার মনে হয় যদি কোনো অ্যাকশানও হয় বা কিছু হয়, সেটা শুক্রবার দিন রাত্রিরে ঘটবে, শনিবার দিন ঘটবে, রবিবার দিনও হয়তো রিস্ক নেবে না, যেহেতু সোমবার দিন মার্কেট খুলবে, এফেক্টেড হবে। এবং এফেক্টেড তো হবেই, যখন শুরু হবে তখন একটা এফেক্ট আসবে, কিন্তু সেটা যেন কম হয় সেটা একটা কিন্তু মেন ব্যাপার, যেন সেটা কম হয়। তো এই জায়গাগুলো মাথায় রেখে এই সপ্তাহে বাজারের মুভমেন্ট কি হতে পারে, এই সপ্তাহে বাজারের মুভমেন্ট কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন বারবার দেখতে পারেন। কখনো দেখবেন মাইনাসে, কখনো দেখবেন গ্যাপ আপ খুলেছে তলার দিকে মাইনাসে, কখনো দেখবেন গ্যাপ ডাউন খুলেছে আস্তে আস্তে করে উপরের দিকে, কখনো রেঞ্জ বাউন্ড এমন একটা ট্রিকি নয়েজ তৈরি করেছে যেখানে ট্রেড করাই যাবে না। এই সপ্তাহটাই কিন্তু এই জায়গাগুলো তৈরি হতে পারে। এবং তার সঙ্গে আরেকটা মনে রাখবেন যে মোটামুটি প্রত্যেকটা মাসের ফার্স্ট যে সব উইকটা হয় সেখানে বাজার কিন্তু একটু দুর্বলই থাকে। সুতরাং দুর্বল মিনস হচ্ছে খুব ভালো মুভমেন্ট কিন্তু দেয় না। তো সুতরাং এখানেও কিন্তু এই জায়গাটার ইফেক্ট দেখতে পাবেন। এবার হচ্ছে এটা বেস্ট টাইম অ্যাটাক করার জন্যই বলুন বা প্রতিশোধ নেবার কথাই বলুন, তো এটা হচ্ছে বেস্ট টাইম। কারণ কি? কারণ কিন্তু অনেক আছে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে আপনারা জেনেই থাকবেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বারবার প্রকাশিত হয় যে শীতকালের দিকে কিন্তু ওই দিক থেকে এদিকে কিন্তু টেররিস্ট আসে না, কারণ বরফ জমে যায়, সেখানে দুর্গম পথটা আরো দুর্গম হয়ে যায়। কিন্তু গরমকালের দিকে এই সময় কিন্তু অ্যাটাক বেশি হয়, কারণ হচ্ছে বরফ থাকে না, দুর্গম তো বটেই, কিন্তু অতি দুর্গম যেটাকে বলা হয় সেই জিনিসটা থাকে না। সুতরাং ওখান থেকে কিন্তু টেররিস্ট আসার সুযোগ পায়। এবং এটাও যদি আমাদের এখান থেকে যদি প্রত্যাঘাত বা অ্যাটাক যদি করা হয়, তাহলে এই 3-4 মাস 5 মাস যে সময় বরফ পড়বে না, সেটা আমাদের জন্য কিন্তু খুবই ভালো সময়। সুতরাং এই সময়ের মধ্যেই কিছু না কিছু শুরু হবে, যেটা 3-4 মাস কমসে কম চলতে থাকবে। এবার এটা লম্বা কতদূর যাবে সেটা পাকিস্তানের ওপর ডিপেন্ড করবে। পাকিস্তানের ওপর আপনারা ছেড়েই দিন যে কতদিন চলতে পারবে, কারণ একটা জায়গা যদি দেখেন, ইকোনমিক্যালি স্ট্রেংথ যদি দেখেন, সেখানে না ফরেন রিজার্ভ তার কাছে খুব বেশি আছে, আর না আপনার কাছে অ্যামুনেশন নামে কিছু সস্তার জিনিস আছে। হ্যাঁ, নিউক্লিয়ার পাওয়ার তো নিজেদের বলে থাকে, তো নিউক্লিয়ার পাওয়ার তো হয়তো আছেই, কিন্তু সেটাও ইউজ করা অত সোজা নয় যে রাতারাতি একটা গুলি চালানোর মতন বা বোম চালানোর মতন। সুতরাং এখানে একটা জিনিস বুঝবেন যে সেটার জন্য পারমিশন নিতে হয়, আর ওয়ার হেড অ্যাকচুয়ালি যেটা অ্যাকচুয়ালি নিউক্লিয়ার সেই জিনিসটা আলাদা জায়গায় থাকে, আর যেটা দিয়ে আর কি মানে অ্যাকচুয়ালি যে রকেটটা দিয়ে আর কি ওটাকে ছাড়া হয় সেটা আলাদা জায়গায় থাকে। তো সেটাকে যখন ইনস্টলেশনের প্রসেস হয় তখন অনেক ব্যাপার আছে, প্রত্যেকটা জায়গায় আপনার ওয়ার্ল্ডের সিকিউরিটি এজেন্সি থাকে, অনেক কিছু ব্যাপারও থাকে ওর ভেতরে। তো তখনই জানা যায় যে অ্যাকচুয়ালি ওয়ারহেড বেরোচ্ছে হ্যাঁ কি না, সেগুলো কষ্ট, তার সঙ্গে স্যাটেলাইট আছে। তো এইটা হচ্ছে মেন ব্যাপার, এবং যে টেকনিক্যালি ইস্যুটা দেখতে পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে এই জিনিসটা কিন্তু দেখা গেছে। এবার টেকনিক্যালির কথাই যদি বলেন তাহলে এখান থেকে তলার দিকের জন্য আসা উচিত, কিন্তু এই সপ্তাহে দেখবো হয়তো যে বাজারের মধ্যে কখনো উপর কখনো নিচে এবং রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন বাজার তৈরি করবে, কখনো ট্রিকি নয়েজ দেবে যে ট্রেডে করতে পারবো না। এবার সোমবারের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে সেটা দেখার জন্য 5 মিনিটের টাইম ফ্রেমে চলে আসছে। এখানে দেখতেই পাচ্ছেন যে বাজারের মধ্যে ওপর থেকে তলায় এসছে। লাইভে আপনার সঙ্গে যখন শেয়ার করেছিলাম ঠিক এই জায়গাটাতে বলেছিলাম যেখান থেকে একটা বাউন্স ব্যাক নিতে পারে, সেটা এখানে গিয়ে থামবে না এখানে গিয়ে থামবে সেটা মার্কেট ডিসাইড করবে, কিন্তু আমরা ফলো আপ করে ট্রেডটাকে হোল্ড করতে পারি। যাই হোক, এখান থেকে আবার তলার দিকের জন্য পড়া শুরু হয়েছে। একটা জিনিস খেয়াল রাখবেন যে রেঞ্জ বাউন্ড যদি সিচুয়েশন হয় তাহলে সেক্ষেত্রে কীরকম ঘটনা ঘটবে, সেটা হচ্ছে এইসব জায়গাতেই হয়তো খুলবে বা গ্যাপ ডাউনে খুলবে, খোলার পর সামান্য উপরে এই জায়গাটায় যাবে, আবার তলার দিকের জন্য বেশ কিছুটা আসবে। দেখবেন এই লোটাকে হয়তো ব্রেক করছে না বা করলেও সামান্য করেছে, তারপরে এখান থেকে আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য উঠতে শুরু করবে। সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ডও হলো, বোথ সাইড মুভমেন্টও হলো, ট্রেডও কিন্তু হবে। এবার এইটা হচ্ছে নেক্সট দিন হয়তো আবার উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। এবার তারপরে এই সিচুয়েশনটা 2-3 দিন পর যখন দেখবেন যে বাজারের মধ্যে একটা প্যাটার্ন ওয়াইজ সেলিং এর পজিশন তৈরি হয়ে আসবে, সেই সময় দেখবেন যে হয়তো অ্যাটাকের টাইমও হয়ে আসছে, এবং সেই সময়টাতেই বাজার কিন্তু পড়বে প্যাটার্ন ওয়াইজ। আর সেই পড়াটার পর আলটিমেট কিন্তু অপরচুনিটিও তৈরি হবে যে আবারও বাজারের মধ্যে ইনভেস্ট করার প্ল্যান যারা যারা করতে পারবেন তাদের উদ্দেশ্যেই বলছি। এবার যদি দেখেন যে সোমবার দিন এইসব জায়গা থেকেই উপরের দিকের জন্য ঘুরলো, তাহলে এই সুইংটাই কিন্তু খেয়াল রাখবেন ঠিক উপরের দিকে। যদি দেখেন যে 24,153 এই লেভেলটার উপর চলতে শুরু করেছে, তবেই কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন, 24,350-60-এর দিকে লক্ষ্যে এগোবে। আর যদি দেখেন যে বাজার খুলে তলার দিকের জন্য পড়েছে, তাহলে scalping মুভ হবে। তারপর এইসব জায়গায় এসে যদি দাঁড়িয়ে উপরের দিকের জন্য ঘুরতে হয় তাহলে রিভার্সাল সাইন দেবে, তখন কিন্তু এখান থেকে আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট পেতে পারেন। সেক্ষেত্রে উপরের দিকে এত দূর হয়তো নাও যেতে পারে, সেক্ষেত্রে এত দূরও আসতে পারে, যেটা হচ্ছে 24,149। আবার এটা হতে পারে যে এই জায়গাটার কাছাকাছি এসে বাজারের মধ্যে মুভ শেষ হয়ে যেতে পারে। কারণ হচ্ছে একটাই, যখন বাজারের মধ্যে মুভমেন্ট দেখবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে বাজার নড়তে পারছে কিনা। যদি দেখেন যে বাজারের মধ্যে একই জায়গার মধ্যে অনেকক্ষণ কাটাচ্ছে, তাহলে সামান্য একটা করে রেঞ্জ শিফট হবে, সেখানে গিয়ে অনেকক্ষণ করে সময় কাটাবে এবং বাজার এরমভাবেই শেষ হয়ে যাবে। সামান্য লাস্টের দিকে গিয়ে একটা ইম্পালসিভ ছোটোখাটো মুভ দিয়ে বাজার শেষ হবে, এইরকমই হয়ে যাবে। এরপর যদি দেখা যায় যে উপরের দিকে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খুলে উপরের দিকের জন্য একটা বাউন্স নিয়ে তারপর তলার দিকে পড়েছে, পড়ার পর দেখলেন যে বেশি আর করছে না বা এই সুইংটার কাছাকাছি এসেই বন্ধ হয়ে গেছে, আর করছে চাইছে না, তখন কিন্তু রিভার্সাল সাইন খেয়াল করবেন। যদি পেয়ে যান তাহলে উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা গ্র্যাব করতে পারেন। এবার যদি দেখেন যে এইসব জায়গা থেকে যখন পড়েছে বা এইসব জায়গায় যখন উপরে যাওয়ার জন্য ফেস তৈরি করছে, সেই সময় যদি দেখেন যে বাজারের মুভমেন্ট নর্মাল আছে, এই রকম টাইপের সিচুয়েশনও যদি থাকে, তাহলে কিন্তু ভাববেন যে এই মুভটা এইখানে দাঁড়াবে না, হয়তো এতদূর পর্যন্ত চলে গেলেও যেতে পারে। সুতরাং এইটার উপর বেস করে এবং ক্যান্ডেলস্টিক ফরমেশন দেখে এবং প্যাটার্ন ওয়াইজ প্রাইস অ্যাকশনের উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু সোমবারের ট্রেড নিতে হবে। এবার যদি এই লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করে, যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলে গেল, কারণ জানি না যে সে আজকে আমরা এই মুহূর্তে আলোচনা করছি, মর্নিংয়ে সোমবার দিন সকালবেলা শুনলাম যে যুদ্ধ হয়তো শুরু হয়ে গেছে বা কিছু না কিছু অ্যাটাক হয়েছে, তাহলে দেখবেন গ্যাপ ডাউনে খুলেছে। এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতে শুরু করে তাহলে আলটিমেট তলার দিকে কিন্তু প্রজেকশন লেভেল তখন দেখতে হবে এবং দেখে সেই অনুযায়ী টার্গেট কিন্তু সেট করতে হবে। ক্লিয়ার? এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিতে উইকলি আছে, এরা 5 মিনিটের টাইম ফ্রেমে সুইচ করছি এবং এখান থেকে কি দেখার চেষ্টা করব যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। সেম সিচুয়েশন ব্যাঙ্ক নিফটিতেও যা হয়ে আছে, নিফটিতেও কিন্তু তাই হয়ে আছে। উপর থেকে তলার দিকের জন্য পড়েছে, উপরের দিকে উঠেছে, তারপর আবার তলার দিকের জন্য নামার চেষ্টা করছে। এবার যদি দেখেন নর্মাল বাজার খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকের জন্য বেশ কিছুটা এসেছে, এই সুইং লোটার কাছাকাছি এসে দেখলেন যে মুভটা আপনার কুইজ হয়ে গেল, ছোট হয়ে গেল, আর দেখলেন যে তলার দিকের জন্য যাচ্ছে না বা এই জোনটাকেই ব্রেক করতে পারছে না, বা যদিও করে তাহলে খুব ইনিশিয়াল স্টেজে ব্রেক করেছে, তারপর আলটিমেট এসব জায়গায় রিভার্সাল সাইন পেয়েছে না, উপরের দিকের জন্য মুভমেন্ট করছে। তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে ঠিক এইসব জায়গা থেকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলুক, বা যদি দেখেন যে ফ্ল্যাট এইসব জায়গায় খুলেছে তাহলে এইসব জায়গা থেকে এরকম তলার দিকের জন্য মুভমেন্ট হতেই পারে, এইসব জায়গা থেকেও ঘুরতে পারে উপরের দিকের জন্য, ঠিক এইসব জায়গা থেকেও উপরের দিকের জন্য ঘুরতে পারে। আবার কি হতে পারে, যে বাজারে হয়তো এই মুভটাকেও জাস্ট ব্রেক করলো, করার পর আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যদি নয়েজ চলে আসে এই মুভটার মধ্যে, তাহলে কিন্তু বাজার উপরের দিকের জন্য বেশি দূর যেতে পারবে না, বোথ সাইড দেখবেন ছোট ছোট স্ক্যাল্পিং পাবেন। আর যদি দেখেন যে এইরকম টাইপের মুভমেন্ট, যেগুলো ট্রিকি নয়েজের মুভমেন্ট, দেখবেন ঠিক একটা রেঞ্জের মধ্যে বাজার কিন্তু বসে আছে, এই ট্রিকি নয়েজের মুভমেন্ট যদি এইখানে শুরু হয়ে যায় তা আলটিমেট তো তলার দিকের জন্যই আসবে, সারাদিন লেগে যাবে এটা তলার দিকে আস্তে আস্তে, সেখানে ট্রেড কিন্তু খুব ভালো পাওয়া যাবে না বা পাওয়াই যাবে না হয়তো। আর যদি দেখা যায় যে এইরকম সিচুয়েশন হয়েছে, মোটামুটি একটা মুভমেন্ট এইরকম টাইপের একটা দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু জানবেন যে এখান থেকে উপর দিকে এই সব জায়গার ছেড়েও কিন্তু এই সব জায়গার কাছাকাছি পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে 54,900 পর্যন্ত উপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। এবার যদি বড় সড়ো গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলে তলার দিকে খোলে কোনো নিউজের কারণে, তাহলে কিন্তু জানবেন যে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা পাবেন এবং সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করে চলার পরে কিন্তু প্রজেকশন লেভেল তৈরি হবে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু ইন্ট্রাডে রেঞ্জ সিলেক্ট করতে হবে এবং তার সেই অনুযায়ী কাজ করতে হবে। বাট এইসব জায়গায় তলার দিকে আসার পর রিভার্সাল সাইন তৈরি হচ্ছে কিনা বা বাজারের মধ্যে কোনো রকম সিচুয়েশান এমন তৈরি হচ্ছে কিনা যে যেখানে ট্রিকি নয়েস আসতে পারে, সেইগুলো দেখে দেখে কাজ করতে হবে। এই সপ্তাহে হোল্ডিংয়ের দিকে আপনারা যাবেন না, বলতেই পারি যে উইকলি চার্ট দেখে যে এই রেঞ্জটাকে আপনারা উইকলি হিসাবে সেল করতে পারেন, যেখানটা শুটিং স্টার টাইপের দেখা গেছে, এই রেঞ্জটাকে আপনারা সিলেক্ট করুন, করে এখানে আপনারা সেলিং করতে পারেন দুটো রেঞ্জকে মিলিয়ে, সেইটা আপনাদের সাথে শেয়ার করতেই পারি। কিন্তু এই সপ্তাহে যে কোনো কিছু বড় মুভমেন্টও হতে পারে, সুতরাং এখানে পজিশনালি কোনো রকম মুভমেন্টের দিকে এই মুহূর্তে যাবেন না, মার্কেটকে স্টেবল হতে দিন, সুযোগ পাবেন, কোথাও মার্কেট পালাবে না, মার্কেট মার্কেটের জায়গাতেই থাকবে, তার জন্য টিকে থাকতে হবে। টিকে যদি থাকতে পারেন তবেই কিন্তু আলটিমেট আপনারা সার্ভাইভ করার পর আপনারা কিন্তু কিছু প্রফিট পাবেন বা কামানোর সুযোগ পাবেন, আর সার্ভাইভ করতে না পারলে ফেসে যাবেন। সুতরাং যেটা ম্যাক্সিমাম লোকের সঙ্গে ঘটে, এবং বুঝতেই পারেন যে কারোর কারোর চ্যানেলে হয়তো 5 লাখ 6 লাখ 7 লাখ সাবস্ক্রাইবার আছে, কিন্তু ভিউ আসছে হয়তো 8,000 10,000 15,000 20,000। কারণ হচ্ছে বাদ বাকি যারা জয়েন করেছিল তাদের কাছে পয়সা আর নেই, তারা মার্কেট থেকে আউট হয়ে গেছে। যেমন আমার চ্যানেলেও দেখতে পারেন যে যারা যারা মোটামুটি প্রথম থেকে টেকনিক্যালটা শিখেছেন বা এ করেছেন তাদের উদ্দেশ্যে বলবো তারা হয়তো মার্কেটের মধ্যে টিকে আছেন। যারা যারা সেকেন্ড নিয়ে নতুন নতুন ভিডিও দেখেছিলেন, তারপর বাজারের মধ্যে নিজের মতন করে অ্যাপ্লাই করা শুরু করেছিলেন, তারা হয়তো আজকের দিনে মার্কেটের মধ্যে নেই, সেই জন্য সেই ভিউয়ারগুলো কম। কিন্তু এই ফ্যাক্টরগুলো কিন্তু কাজ করে। সুতরাং রিয়েল মানি ইউজ করার আগে টেকনিক্যাল নলেজ নিন। টেকনিক্যাল নলেজ যদি থাকে তাহলে আপনি লড়তে পারবেন, যুদ্ধ করার সরঞ্জাম পাবেন। আর যদি টেকনিক্যাল সরঞ্জাম না থাকে তাহলে কিন্তু যখন তখন বাই করবেন, কখনো পাবেন কখনো পাবেন না, আলটিমেট পয়সাটা কিন্তু ওয়াইপ আউট হবে। কারণ আপনার যে ভিউটা আছে সেটা প্রতিদিন মিলতে পারে না। টেকনিক্যাল শিখলে সেই টেকনিক্যালি সিস্টেমের মাধ্যমে আপনি রেগুলার বেসিসে মেলাতে পারবেন। যদি আপনার কাছে টেকনিক্যাল নলেজ না থাকে তাহলে রেগুলার ভিউ কিন্তু মেলাতে পারবেন না। একদিন দুদিন টুকটায় পয়সা পেয়ে যাবেন, আলটিমেট কিন্তু বেশি প্রফিটও দেখতে পাবেন না, লস দেখলেও আপনারা কিন্তু অ্যাভারেজ করতে পারবেন। এই জন্য আপনাদেরকে যতটা পারি গাইড করে দেওয়ার চেষ্টা করি যে আলটিমেট মার্কেটে কাজ করার আগে বা ইন্ট্রাডে বিশেষ করে কাজ করার আগে টেকনিক্যাল নলেজ নিন, দেখতে হয় কীভাবে মার্কেটের সঙ্গে চলতে হয় তালে মিলে, সেইগুলোকে শেখার চেষ্টা করুন, তবেই কিন্তু মার্কেট থেকে আপনারা লাভবান হবেন। আদারওয়াইজ কিন্তু একদিন দুদিন টুকটায় পেয়ে যাবেন, আলটিমেট কিন্তু পয়সা ওয়াইপ আউট হবেই হবে। আশা করি ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।